আমি শিউলি রানী। বর্তমানে আমার বয়স চল্লিশ বছর হলেও আমার এখনও বেশ টাইট। আমাকে দেখতে এখনও তিরিশ বছরের কম মনে হয়, কারণ আমি প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করে নিজেকে ফিট রেখেছি। কারণ এই বয়সে সব কিছু তেমন ঠিক থাকে না। আমি যখন কলেজে পড়তাম তখন আমার পিছনে ছেলেরা বেশ ঘোরাঘুরি করতো, কারণ আমি দেখতে একদম সেই, ইস আমাকে দেখতে যা লাগতো না। আমি যখন শাড়ি পরতাম তখন আমাকে দেখতে একদম ইন্ডিয়ান নায়িকাদের মতো লাগতো। গল্পের নাটকের যে কোনো প্রোগ্রামে আমার ডাক পড়তো। মাঝে মাঝে আমার কলেজের কয়েকটা টিচার আমার দিকে আর চোখে তাকাতো, আমি সেটা ঠিকই বুঝতে পারতাম। সেই থেকেই আমার ব্যায়াম করার একটা অভ্যাস তৈরি হয়ে গেছে। তাই এই বয়সেও আমার গঠনটা একদম ঠিক আছে। আমার সব কিছু এখনও ঠিক থাকার কারণে আমি যখন রাস্তায় বের হই তখন বয়স্ক লোকের সাথে সাথে আমার চেয়ে বেশ কম বয়সী ছেলেদের অবস্থাও খারাপ হয়ে যায়। তারা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর আমাকে মনে মনে যেন খেয়েই ফেলে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স তেইশ বছর। আমার স্বামীর নাম বাসুদেব। সে আমাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে, কারণ আমাকে দেখে পছন্দ করবে না এমন ছেলে আমাদের এলাকাতে কমই ছিল। সে যেদিন আমাকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে যায় সেদিন থেকেই আমাদের খেলা শুরু। সে আমাকে রাতে একদমই ঘুমাতে দিত না, তার নাকি একবারে হয় না, কয়েকবার চায়। আমিও তাকে বাধা দিতাম না, কারণ তার পারফরমেন্সে আমিও বেশ আনন্দেই ছিলাম। এভাবে চলছিল আমাদের জীবন। বাসুদেব বাবু আমাকে অনেক ভালোবাসতেন, সে আমাকে রেখে কোথাও থাকতে পারতেন না। বিয়ের দুই বছর পর আমাদের দুটো মেয়ে হয়। এই কারণে আমার শরীরের আকর্ষণ কিছুটা কমে গিয়েছিল। আমার স্বামী একটা বড় কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু উনি অকালে উপরে চলে যাওয়ার ফলে ক্ষতিপূরণ হিসেবে আমি ওনার চাকরিটা পাই। অফিসের কাজের জন্য আমাকে অ্যাক্টিভ থাকতে হয় সব সময়, বিভিন্ন রকম কনফারেন্সে যেতে হয়। তাই এই ধরনের কোম্পানিতে টিকে থাকতে হলে নিজের সৌন্দর্য ধরে রাখতে হয়। কেন জানি না এই চাকরি দিন দিন আমার প্রিয় হয়ে যায়, যার ফলে অর্থনৈতিকভাবে কোনো সমস্যা হয় না, বেশ ভালোই মাইনে পাই। যাই হোক, আমি আমার মেয়েদের ভালোভাবেই মানুষ করতে থাকি। কিছুদিন হলো আমার বড় মেয়ে রানীর বিয়ে দিয়ে দিই। যখন মেয়ের বিয়ে দিই তখন ওর বয়স বাইশ বছর ছিল। দেখতে যথেষ্ট সুন্দরী। আমার জামাই সুজিত, বয়স ছাব্বিশ বছর, একটা সরকারি সংস্থায় ভালো পদে চাকরি করে সে। বেশ লম্বা এবং অসাধারণ শারীরিক গঠন। আমার ছোট মেয়ে মিনা অবিবাহিত, বয়স উনিশ বছর, কিন্তু খুব বিস্মিত শারীরিক গঠন। তোমরাই বলো বন্ধুরা, মা যদি এমন সুন্দরী হয় তাহলে মেয়েগুলা সুন্দরী না হয়ে পারে? আমার মতোই সবকিছু আর প্রচণ্ড আকর্ষণীয়। আমার ছোট মেয়ে মিনা সরু জিন্সের প্যান্ট আর শর্ট গায়ের জামা পরে ঘুরে বেড়ায়, যার ফলে ও যখন রাস্তায় বের হয় ছেলেরা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এই ছোট মেয়েকে নিয়ে আমার অনেক ঝামেলা পোহাতে হচ্ছে ইদানিং। মেয়ের সুন্দরী হলে যা হয় আর কি, ছেলেদের উপদ্রব বেড়ে যায়, সারাক্ষণ ছেলেরা পিছে পিছে ঘুরতে থাকে। এর মধ্যে আমি জানতে পারলাম আমার জামাই বিয়ের কিছুদিন পর থেকে আমার ছোট মেয়ের সাথে বেশি বেশি কথা বলতো। মাঝে মাঝে মিনাকে নিয়ে বাইরে ঘুরতে যেত, তারা সিনেমা দেখতো, একসাথে কফি খেত। এইভাবে আমার জামাই আর আমার ছোট মেয়ের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তবে এই নিয়ে আমার বড় মেয়ের কোনো অভিযোগ ছিল না। বড় মেয়ে ভাবতো মিনা যদি তার বরের সাথে ঘুরে আনন্দ পায় তাহলে ক্ষতি কি।
এভাবে আস্তে আস্তে মিনা আর আমার মেয়ের জামাইয়ের সম্পর্ক আরো গভীর হয়ে যায়। একদিন মেয়ের জামাই মিনাকে তার মনের ইচ্ছা জানায়। মিনাও অবশ্য মনে মনে এটাই চাইছিল। একদিন সুযোগ করে আমার বড় মেয়ের জামাই মিনার সাথে মাঠে খেলতে নেমেছিল। মিনাও তার খেলায় বেশ মজাই পেয়েছিল। তারপর মিনা প্রায় দিদির বাড়ি গিয়ে দিদির বরের সাথে খেলায় মেতে ওঠে। এদিকে অনেকদিন কারো সঙ্গ না পেয়ে আমি বেশ মনমরা হয়ে গেছিলাম। সেটা আমার মেয়ে রিনা এবং বিনা দুজনেই লক্ষ্য করেছিল। তাই ওরা দুজনে আমার অজান্তে সুজাতের সাথে আলোচনা করে কিছু একটা করে, যাতে করে আমাকেও ওদের মতো সুখের সাগরে ভাসানো যায়। ওরা তিনজন মিলে কিছু একটা প্ল্যান করে এবং আমাকে কিছু না জানিয়ে সেই মতো একটা ব্যবস্থা করে। সবকিছু প্ল্যান করে একদিন রিনা এবং সুজিত আমার বাড়িতে এলো। মেয়ে জামাই বাড়িতে আসলে কার না ভালো লাগে। সারাদিন রান্না আর খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। বিকেলের বেলায় দুই বোন ঠিক করলো সিনেমা দেখতে যাবে, কিন্তু কিছু একটা বলে সুজিত ওদের সাথে গেল না এবং বাড়িতেই থেকে গেল। আমি নিজের ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পর সুযোগ করে সুজিত আমার রুমে এসে আমার পাশে বসে একথা সে কথা নিয়ে খুব গল্প করতে লাগলো। গল্পের মাঝে আমায় বলল, মা, আপনার যা চেহারা তাতে আপনাকে আমার শাশুড়ি বলে মনেই হয় না। সত্যি আপনি নিজেকে যেভাবে ধরে রেখেছেন তাতে আমার সমবয়সী মনে হয়। আপনাকে আমার খুব ভালো লাগে, তাই আপনার আরও কাছে আসতে চাই, তার জন্য আমি আপনার অনুমতি চাই। হঠাৎ জামাইয়ের একথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। এর মধ্যে সুজিত আমার আরও কাছে এসে ওর বলিষ্ঠ হাতে আমাকে জড়িয়ে ধরে আমায় চুমু দিতে লাগলো। বহুদিন কারো সঙ্গ না পাওয়ার কারণে সুজিতের এমন ছোঁয়ায় আমার খুব ভালো লাগছিল, সেজন্য আমি কোনো রকম প্রতিবাদ করতে পারলাম না এবং সুজিতের হাতে নিজেকে সমর্পণ করে দিলাম। ধীরে ধীরে সে আমার দিকে আরো অগ্রসর হলো, আমিও তার সাথে তাল দিয়ে যাচ্ছিলাম। সুজিত আর থাকতে না পেরে শুরু করে দিল তার খেলা। আমার এই কাজে উৎসাহিত দেখে সুজিত মুচকি হেসে বলল, মা, আপনি আমার জন্য পারফেক্ট। তারপর সুজিত তার কাজ শেষ করলো। আমি নির্বাক হয়ে গেলাম। সুজিত আমায় বলল, আমারটা আপনার কাছে কেমন লাগলো, নাকি শ্বশুর মশাইটা এর থেকে ভালো? আমি এবার মুখ খুললাম আর বললাম, বাবা, আমি যে তোমার কাছে কোনোদিন এই অবস্থায় থাকতে পারবো ভাবিনি। তুমি আবার আমার সুখের দিন ফিরিয়ে এনেছো, সেজন্য এখন থেকে তোমার যা ইচ্ছে করো, আমি কোনো বাধা দিব না। যদিও এতক্ষণে আমি মানসিকভাবে অনেকটাই সহজ হয়ে গেছিলাম, তারপরও আমার মেয়ের জামাইয়ের সামনে এভাবে দাঁড়িয়ে থাকতে খুব লজ্জা লাগছিল। তা আমি আমার হাত দিয়ে নিজেকে আড়াল করার চেষ্টা করছিলাম। আমার অবস্থা দেখে সুজিত হেসে বলল, না না, লজ্জা করো না, এখানে তো আমরা দুজনেই আছি। তারপর সে আবার শুরু করলো। আমি চোখ বুজে সুজিতের সঙ্গ দিতে লাগলাম। অনেকদিন বাদে আমার সাথে এমনটা হচ্ছে। প্রায় পনেরো মিনিট একটানা চলার পর সুজিত উঠে গেল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, মা, সত্যি তোমার সাথে খুব আনন্দ পেয়েছি। আমার বিয়ের পর থেকে তোমার সাথে এমনটা করার ইচ্ছা ছিল, এতদিন বাদে পূর্ণ হলো। আমি বললাম, সুজিত, তুমি এটা কি করলে বলো তো? তোমার কাছে তো আমার আর কোনো কিছুই রইলো না। আমার মেয়েরা জানলে কি হবে? সুজিত বলল, কি আর হবে, ওরা শুনে খুবই খুশি হবে। আমি বললাম, তার মানে তো তুমি কি ভেবেছো বলো তো? সুজিত খুব হেসে বলল, তোমার মেয়েরা সব জানে, দেখোই না ফিরে এসে তোমাকে কি কি বলে। এই বলে আমরা ফ্রেশ হয়ে গেলাম। এরপর ফ্রেশ হয়ে আমরা দুজনে আয়নার সামনে দাঁড়ালাম। সুজিত বলল, দেখো আমার পাশে তোমাকে খুব মানিয়েছে, তোমাকে আমার বউয়ের বড় বোন মনে হয়। আমি বললাম, এবার একটু ছাড়ো, আমি রাতের খাবারটা তৈরি করে ফেলি। সুজিত আমাকে বলল, তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু আমার কাছে বসে থাকো, ওরা দুই বোন ফেরার সময় রাতের খাবার কিনে নিয়ে আনবে। তার কথা শুনে আমি খুব ভয়ে ভয়ে অপেক্ষা করছিলাম। রিনা মিনা ফেরার পর ওরা সুজিতকে ইশারায় কিছু একটা জিজ্ঞাসা করলো। সুজিত ওদের ইশারায় তার জবাব দিল। ওরা আমাকে জিজ্ঞেস করলো, মা, সুজিতের সাথে তোমার কেমন সময় কাটলো? আমি হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, আমার আর সুজিতের ব্যাপারটা তোমরা কি করে জানতে বলো তো? ওরা তখন আমায় বললো, মা, আমাদের বিয়ের পরে সুজিত আমাকে জানিয়েছিল ওর নাকি তোমাকে খুব ভালো লাগে। পরে মিনা তোমার মন মরা হয়ে থাকার কথাটা জানালো। তখনই আমরা তিনজন মিলে ঠিক করি যে তোমাকেও আনন্দ দিব। তারপর আমরা প্ল্যান করে সিনেমা যাবার নাম করে বেরিয়ে যাই আর সুজিতকে বাড়িতে রেখে যায় তোমার সাথে সময় কাটানোর জন্য। তখন সুজিত বলল, আজ আমি আর তোমার মা দুজনে খুব আনন্দ করেছি, কিন্তু আমি আরও আনন্দ পেতে চাই, তোমাদের তিনজনকে একসাথে পেতে চাই। তারপর আমরা কথা বলা শেষ করে রাতে ঘুমাতে যাই। পরের দিন থেকে আমরা চারজন একসাথেই থাকতাম। এর মাঝে একদিন সুজিত আমাদের বাইরে বেড়াতে নিয়ে গেল। তার আগে আমার আর দুই মেয়ের জন্য একই রকমের টাইট জিন্সের প্যান্ট আর হালকা টপ কিনে আনলো এবং তিনজনকে সেগুলো পরে বেড়াতে নিয়ে যেতে বাধ্য করলো, যার ফলে সেদিন রাস্তার লোক আমাদের তাক করে দেখতে লাগলো। আমরা ট্রেনে এসি কেবিনে যাচ্ছিলাম। কেবিনে আমরা চারজনে ছিলাম, আর অন্য কেউ ছিল না, তাই ট্রেনের ভিতরেও এক রাউন্ড হয়ে গেল। তখন চলন্ত ট্রেনে এক নতুন অভিজ্ঞতা হয়েছিল আমার। আমাদের পাশের এলাকাতে থাকে অপু, ক্লাস নাইনে পড়ে। বয়সন্ধিকালের পরিবর্তন অপুর মাঝে তখন প্রায় স্পষ্ট। গলার আওয়াজ সবকিছুই বড় হয়ে গেছে, এমনকি সব জায়গায় গজিয়েছে। কিন্তু হায়, এসব হলে কি হবে? অপুর চেহারায় কোনো নারীর প্রতি ইচ্ছার কোনো চিহ্নই পড়ল না। অপু দেখতে অনেকটা সরল শিশুর মতোই ছিল। কেউ দেখলে জীবনেও ভাবতে পারবে না যে এই ছেলেটি নিজেকে নিজে শান্ত করতে জানে। কেউ বুঝতো না যে অপুরও একটা ইচ্ছা ছিল। এটাই ছিল অপুর চির দুঃখ। কিন্তু এই দুঃখে অপুর আর বেশি দিন থাকতে হয়নি। অপুর জীবনে তখন এমন একটি ঘটনা ঘটল যা চিন্তা করলে এখনও আমার সারা শরীরে এক ধরনের পুলক অনুভব হয়। অপুর জীবনের প্রথম অভিজ্ঞতা। আমার মনে হয় ঘটনাটি লিখে আপনাদের বোঝাতে পারবো না, তারপরও আপনাদের বলছি। তাহলে আমি ঘটনাটি শুরু করি। কথাটাও তোমরা আমার সাথে থাকবে শেষ পর্যন্ত। ঘটনাটি অনেক আগের, দুই হাজার নয় সালের ডিসেম্বর মাস। বার্ষিক পরীক্ষা সবে মাত্র শেষ হয়েছে, অনেক ফ্রি টাইম। তার উপর আমাদের গ্রামে প্রচণ্ড শীত পড়েছে। শীতের কারণে ঘর থেকে তেমন বেরো হতে পারছিল না অপু। এমন সময় অপুর আপু নন্দিতা ফোন করে জানালো সে নাকি তার এক বান্ধবীকে নিয়ে গ্রামের বাড়ি আসছে। নন্দিতা অপুর বড় বোন। ও গত বছর ঢাকা ইউনিভার্সিটিতে অর্থনীতি বিভাগে চান্স পায়, তাই পড়ালেখার সুবাদে ও ঢাকা থাকে। বছরে দুই তিনবার গ্রামে আসে। এই প্রথম কোনো বান্ধবীকে নিয়ে গ্রামে আসছে, তাই অপুদের ঘরে সবাই আনন্দিত। ঘরে সবাই বলতে অপু, অপুর মা আর তার বাবা ছাড়া তো কেউই নেই।
নন্দিতা জানালো ওরা ডিসেম্বরের বিশ তারিখে গ্রামে আসবে, বলল থাকবে সপ্তাহখানেক। এটা শুনে অপু তো আনন্দে আত্মহারা। বড় বোন ও তার বান্ধবীর জন্য তখন থেকেই অপেক্ষা করতে শুরু করলো অপু। দেখতে দেখতে বিশ তারিখ চলে এলো। অপু যতটা সম্ভব পরিপাটি হয়ে তাদের জন্য অপেক্ষা করতে লাগলো। সন্ধ্যে সাতটার সময় নন্দিতা তার বান্ধবীর বাড়ি পৌঁছালো। ঘরে ঢুকে নন্দিতা বলতে লাগলো, গ্রামে এত ঠান্ডা রে বাবা রে বাবা, সারা শরীর জমে কাঠ হয়ে গেল। একটু বিশ্রাম নেওয়ার পর নন্দিতা তার বান্ধবীকে তার পরিবারের সবার সাথে পরিচয় করে দিতে লাগলো। অপুর আপুর বান্ধবীর নাম স্মিতা। স্মিতাকে দেখার সাথে সাথে অপুর সারা শরীরে উত্তেজনা ভর করলো। ইস, কি সুন্দর শরীর! অপু তো পুরো হা হয়ে দেখছে সবকিছু। স্মিতার টাইট জিন্স প্যান্ট আর হলুদ রঙের সোয়েটার পরেছে। জিন্স প্যান্টের তাকে আরো সুন্দর লাগছে, কিন্তু সোয়েটারের আড়ালে তার ওইগুলো লুকিয়ে রয়েছে। তবে ওইটুকু দেখে অপু বুঝে গেল যে তার সবকিছুই খুব চমৎকার হবে। নন্দিতা তার মা বাবার সাথে স্মিতার পরিচয় করে দেওয়ার পর অপুর কাছে আসলো আর স্মিতাকে বলল, এই হলো আমার ভাই অপু, দেখতে হালকা পাতলা হলে কি হবে, এবার টেনে উঠবে। তারপর নন্দিতা স্মিতাকে বলল, অপু খুব লাজুক ছেলে, দেখ তোকে দেখে কথাই বলছে না, কি লজ্জা পাচ্ছে। স্মিতার সাথে সাথে অপুকে বলল, অপু আমাকে তোমার লজ্জা পাওয়ার কারণ নেই, তুমি আমার সাথে ফ্রেন্ডলি কথা বলবে, তোমার আপুর সাথে যেরকম কথা বললো। অপু মাথা নাড়ালো। এভাবে স্মিতার সাথে অপুর প্রথম আলাপ। তো সময় গড়ালো, দেখতে দেখতে দশটা বেজে গেল। অপুর মা ওদের সবাইকে ডাকলো খাওয়ার জন্য। ইতিমধ্যে স্মিতার সাথে অপুর অনেক ভাব জমে গেছে। খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় দশটা তিরিশ বেজে গেল। আমাদের গ্রামে হিসাবে অনেক রাত, তাই স্বাভাবিকভাবে ঘুমানোর কথা উঠল। অপুদের বাড়ি খুব বড় যে তেমন নয়, ছোটখাটো, তবে একটি ছোট পরিবারের জন্য মানানসই। অতিথি এলে ঘুমানোর জন্য একটু সমস্যা দেখা দেয়। দুইটাই শোয়ার রুম, এক রুমে অপুর মা আর অপুর বাবা ঘুমায়, অন্যটায় অপু আর তার আপু ঘুমাতো। অপু আর নন্দিতার বিছানা যদিও আলাদা ছিল, তারপরও একই রুমে থাকতে হয়। যেহেতু নন্দিতা ঢাকা থেকে এসেছে, সাথে তার বান্ধবী, তাই অপুর মা আগে থেকে দুটো বিছানা সুন্দর করে রেখেছেন। শীতের সময় বিধায় দুটো বিছানায় প্রকাণ্ড সাইজের লেপ রাখা হয়েছে। তো বিছানায় যখন দুটি, তাই কে কোন বিছানায় ঘুমাবে তা নিয়ে অপু, নন্দিতা আর স্মিতা ভাবতে শুরু করলো। ঠিক হলো অপু আর স্মিতা এক বিছানায় আর অন্যটা নন্দিতা ঘুমাবে। সিদ্ধান্ত নন্দিতাই বলে দিল। কারণ হিসেবে নন্দিতা বলল স্মিতার সাথে অপু যেন আর একটু গল্প সল্প করে তাই। তো শীতের রাতে তো সবার শরীর ঠান্ডা একেবারে নাজেহাল। বন্ধুরা, আমিও কিন্তু ঠান্ডায় একেবারে জমে গেছি। নন্দিতা, স্মিতা আর অপু রাত বারোটা পর্যন্ত জমিয়ে আড্ডা দিল। আড্ডা শেষ হওয়ার পর এখন ঘুমানোর পালা। নন্দিতা আর স্মিতা ঘুমানোর কাপড় পরে নিল, দুজনে শর্ট প্যান্ট পরলো আর টি শার্ট যা ছিল তাই রেখে দিল। অপু আর স্মিতাকে একই বিছানায় শুলো আর নন্দিতা অন্যটায়। স্মিতা আর অপু একই লেপে ঘুমাতে হবে, কারণ বিছানা একটাই, লেপও এক। লাইট নিভানোর পর ঘরটা অন্ধকার হয়ে গেল। রুমের ডিম লাইট নষ্ট, যার কারণে রুমটি প্রায় ঘুটঘুটে অন্ধকার। এই অন্ধকারে অপু আর কি করবে, স্মিতার সাথে একটু একটু গল্প করলো। নন্দিতা বিছানায় শোবার দশ মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ে। নন্দিতার এমন ঘুম যে তার চোখে জল ঢেলে দিলেও সহজে ঘুম ভাঙে না। আর অপু হলো নন্দিতার উল্টো প্রকৃতির। অপুর ঘুম সহজে লাগতে চায় না, ঘুমাতে অনেক রাত হয়ে যায়। স্মিতার সাথে শোয়ার কথা বলে অপু জানালো সেও তার মতো।
ঘুম অনেক চেষ্টার পর আসে, তো কি করা। স্মিতা আর অপু কনকনে শীতে রাতে এক লেপে শুয়ে গল্প করতে লাগলো। স্মিতা অপুকে বলল, তোমাদের এখানে তো অনেক ঠান্ডা, লেপেও ঠান্ডা ধরছে না, তাই না অপু? অপু বলল, হ্যাঁ, রাত যত বাড়ে ঠান্ডাও তত বাড়তে থাকে। স্মিতা শুনে ভয় পেয়ে গেল, বলল, হ্যাঁ, আজ না জানি কি ঠান্ডা লাগবে। অপু অভয় দিয়ে বলল, ভয় পাওয়ার কিছু নেই। স্মিতা অপুকে বলল, চলো তুমি আর আমি কাছাকাছি এসে শুই, তাহলে ঠান্ডা কম লাগবে। অপু বলল, সেটাই ভালো হয়। অপু মনে মনে চিন্তা করলো, স্মিতা কি বলছে, ও কি চায়। স্মিতা আপুকে কাছাকাছি টেনে নিল। ওর ভরাট শরীর অপুর শরীরের সাথে চুম্বকের মতো আটকে গেল। স্মিতা সাথে সাথে লেপের মধ্যে মাথা ঢুকিয়ে নিল। স্মিতা অপুকে এভাবে ধরে বলল, তুমি কি লজ্জা পাচ্ছ? অপু এই সুযোগ না হারাবার ভয় বলল, না না, এখানে লজ্জার কি। এবার স্মিতা অপু আরো কাছে টেনে নিল। মুহূর্তের মধ্যে লেপের ভিতর গরম হয়ে উঠল। বন্ধুরা, আমারও কিন্তু এখন একটু একটু গরম লাগতে শুরু করেছে। তোমাদের কি গরম লাগছে? স্মিতা বলল, হ্যাঁ, এখন একটু গরম লাগছে। আচমকা স্মিতা অপুর এক হাত নিয়ে গেল। অপু মুহূর্তে যেন কেমন হয়ে গেল। অপু ধরে বুঝলো এটি মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় চাওয়া জিনিস। অপু সাহস করে সামনের দিকে আগালো। স্মিতা তখন অপুকে আস্তে আস্তে কানে কানে বলল, তুমি আমাকে গরম করে দাও। অপু স্মিতাকে বলল, তাই হবে। স্মিতা আর অপু শুরু হয়ে গেল। এরপর ল্যাপের ভিতর টর্চ জ্বালিয়ে স্মিতার সাথে অপু শুরু করলো অপু আর স্মিতার ইচ্ছা পূরণ। স্মিতা যা যা বললো অপু তাই তাই করলো। অপুর মনে হলো সে যেন স্বর্গের স্বাদ পেল। স্মিতা বলল, আজকের মতো এখানেই শেষ। লেপ থেকে মাথা বের করে অপু দেখলো নন্দিতা নাক ডেকে ঘুমোচ্ছে। স্মিতা অপুকে বলল, চলো আমরা আজ পাশাপাশি ঘুমিয়ে যাই। পরদিন সকালে অনেক দেরিতে ঘুম ভাঙলো অপুর। দেখলো লেপের অন্য প্রান্তে স্মিতা নেই। কি কারণে নিজেকে অনেক ফুরফুরে মনে হলো অপুর। এরকম ভালো মনে হয় কোনোদিনও লাগেনি অপুর। গতকাল রাতের কথা একবার চিন্তা করলো অপু। নিজেকে বিশ্বাস করতে পারছিল না অপু। স্মিতার শরীর অপুর চোখে আরো একবার ভাসলো। এরকম আকাশ পাতাল ভাবছে অপু। হঠাৎ করে নন্দিতা রুমে এসে ঢুকলো। এসে অপুকে বলল, বাবু সাহেবের কি ঘুম এতক্ষণে ভেঙেছে? অপু অবাক হওয়ার মতো হয়ে বলল, কেন, কই দেরি হয়েছে? আমার তো মনে হয় এখন সাতটা বাজে। নন্দিতা অপুকে বিদ্রুপ করে বলল, তোর তো মাথা মুন্ডু সব নষ্ট হয়ে গেছে, নয়টা বাজে, যা লাফ দিয়ে বিছানা থেকে ওঠ, আমরা একসাথে পিঠাপুলি খাওয়ার জন্য অপেক্ষা করছি। অপু বিছানা থেকে ওঠার জন্য তাগাদা অনুভব করলো, কিন্তু যতই হোক শীতের সকাল বলে কথা, সাথে সাথে তো কেউ শোয়া থেকে উঠতে পারবে না, তাই না বন্ধুরা? তাই আরো পাঁচ দশ মিনিট বিছানায় গড়াগড়ি করে অপু উঠলো। উঠে সোজা বাথরুমে সকালের নিত্যকর্ম শেষ করে বাথরুম থেকে বের হলো অপু। বের হয়ে সোজা গেল খাওয়ার রুমে। খাওয়ার রুমে ঘরে সবাই বসে আছে, শুধু অপুর বাবা বাদে, কারণ সকালে তাকে অফিসে যেতে হয়। তাই খাওয়ার রুমে টেবিলে স্মিতা, নন্দিতা আর অপুর মা। টেবিলে পিঠাপুলি এতগুলো সাজানো। প্রথমে অপুর চোখ স্মিতার চোখে পড়লো। স্মিতা মুখে মৃদু হাসি। স্মিতাকে অনেক হাসি খুশি দেখছে। অপু স্মিতার পাশে চেয়ার টেনে বসলো। এভাবে কিছু সময়ের মধ্যে গল্প আড্ডার ফাঁকে সব পিঠা শেষ হয়ে গেল। খাবার পর নন্দিতা অপুকে বলল, হ্যাঁ রে অপু, তোর সাথে অনেক দিন হলো সাপলুডো খেলিনি, চল চল না একসাথে হয়ে যাক, স্মিতাও আছে, অনেক মজা হবে। তারপর কিছুক্ষণের মধ্যে আপুদের গতকালের রুমে সাপলুডো খেলা জমে উঠল। তারা তিনজন সাপলুডো খেলছে। অপু বারবার সাপের কামড় খেয়ে নিচে নামছে, কিন্তু স্মিতা আর নন্দিতা সমান তালে উপরে উঠছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শেষ পর্যন্ত স্মিতা আর নন্দিতা কেউই জিতেনি, অপুই ফার্স্ট হলো। আমি টুম্পা, আমি দেখতে একদম সেই যাকে বলে পরমা সুন্দরী আর কি। আর বয়স, আমার বয়স আঠাশ। আমি নিজের সব কিছু ধরে রেখেছি, আমাকে দেখলে যে কেউ আমার দিকে তাকাতে বাধ্য। আমি যখন কলেজে যেতাম তখন ছেলেরা আমার সব কিছু স্ক্যান করে দেখত, তাদের দেখে মনে হতো এক্ষুনি আমাকে গিলে খাবে। আমি যখন কলেজে উঠি তখন আমার খুব ইচ্ছা করতো কারোর সঙ্গ পেতে, কিন্তু পরিবারের কথা ভেবে সেভাবে কোনো কিছু করতে পারিনি। আমাদের এলাকায় আবির নামে একটা ছেলে থাকতো, সে আমাকে খুব পছন্দ করতো, সেটা আমি বুঝতে পারতাম। সে আমাকে অনেকবার তার মনের কথা জানিয়েছে। আমি যখন রাস্তা দিয়ে কলেজে যেতাম তখন সে রাস্তায় এসে দাঁড়িয়ে থাকতো। এভাবেই কেটে গেল প্রায় দুই বছর। পরে আমি আর আবিরকে ফিরিয়ে দিলাম না। তারপর শুরু হয়ে গেল আমাদের ভালোবাসা। আবির আমাকে নিয়ে নানা জায়গায় ঘুরতে যেত, আমি আর আবির কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে যেতাম। আবির আমার সাথে থাকলে আমার হাতটা শক্ত করে ধরতো, আমি আবিরের ছোঁয়ায় কেমন যেন হয়ে যেতাম। একদিন আমি আর আবির একটা নদীর পাড়ে ঘুরতে এসেছিলাম। আবির আমাকে তার মনের ইচ্ছার কথা জানালো। আমি আবিরকে বললাম আজ না, অন্য কোনো দিন। আবির যেন থাকতে পারছিল না। আবির আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আবিরের হাতটা আমার ওই দুটোর দিকে নিয়ে গেল। আমি একটু অন্যরকম হতে শুরু করলাম। পরে আমি আর আবির আবিরদের বাড়ি চলে আসলাম। আবিরদের বাবা মা বাড়িতে ছিল না, বাড়ি একদম ফাঁকা। আমি আর আবির পূরণ করলাম আমাদের এত দিনের বাসনা। কিন্তু তার কিছুদিন পর আমার আর আবিরের কথা আমার বাড়ির লোকেরা জেনে যায়। তারা আবিরকে তেমন একটা পছন্দ করতো না, তাই আমার জন্য একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার স্বামীর নাম পল্লব। আমরা মুম্বাই থাকি। আমাদের ভালোবাসার কোনো অভাব নেই। সে নিজেকে উজাড় করে আমাকে নিয়মিত আদর করে। তাছাড়া সে আমাকে অবাধ স্বাধীনতা দিয়েছে। কোনো দিনও অন্য কাউকে আমি আমার কাছে আসতে দিইনি, এমনকি নিজের পুরনো প্রেমিককেও না। যদিও আমার আগের একমাত্র প্রেমিক অনেকবার চেষ্টা করেছে আমার সাথে সময় কাটানোর জন্য, তারপরও আমি পাত্তা না দেওয়ার কারণে পারিনি। তবে যেভাবে জেদ করেছিল সেই সময় যদি আমার বিয়ে না হতো তাহলে আমি নিজেকে আটকাতে পারতাম না, কেননা আমারও খুব ইচ্ছা করতো। যাই হোক, বিয়ের পরেই শুরু হয়ে যায় আমার আর আমার স্বামীর ইচ্ছা পূরণ। ভালোই চলছিল আমাদের সুখের জীবন। সমস্যাটা হয় যখন আমার স্বামী আমাকে ছেড়ে বিদেশে পাড়ি দেয়। বিদেশ যাওয়ার পর স্বামীকে না জানিয়ে নিজের সুখের ইচ্ছা ভেবে অনেকজনকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করেছিলাম। সেই গল্প এখন বলবো না। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, হেডফোন লাগিয়ে আমার কাছে চলে এসো। যাই হোক, আমার স্বামীকে অফিস থেকে হঠাৎ করে সিঙ্গাপুরে ট্রান্সফার করে দেওয়া হয় দুই বছরের জন্য। তখন আমি বাসায় একা ছিলাম, তাই বাসার সব কাজ আমাকে নিজেই করতে হতো, এমনকি বাজারও নিজে করতাম, কেননা আমি আর আমার স্বামী দুজন মিলেই ছিল আমাদের সংসার। তখন আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় শান্ত। সে একজন পুলিশ অফিসার। আমি প্রথমে অ্যাকসেপ্ট না করলেও কয়েকদিন পর অ্যাকসেপ্ট করি, কিন্তু সে ফেসবুকে কিন্তু সে ফেসবুক ফ্রেন্ড হয়ে কিভাবে যে আমার সাথে খেলার মতো সম্পর্ক গড়ে তুলবে তা হয়তো কেউ জানতো না। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর সে আমাকে ধন্যবাদ জানিয়ে শান্ত একটা মেসেজ দেয়। এরপর আমি রিপ্লাই দিই, ধন্যবাদ দেওয়ার কি আছে? শান্ত বলল, আপনার মতো সুন্দরী একজন আমার মতো একজন ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তা আমি ভাবিনি। শান্ত আরও বলল, আমরা চাইলে বাস্তবেও ফ্রেন্ড হতে পারি, সেটা আপনার ইচ্ছা। আমি শান্তকে জিজ্ঞাসা করলাম, কি করেন আপনি? শান্ত বলল, পুলিশে আছি। আপনি? আমি বললাম, আমি হাউস ওয়াইফ। শান্ত আমার বাসার ঠিকানা জানতে চাইলো। আমি শান্তকে আমার বাসার ঠিকানা দিলাম। তখন শান্ত বলল, আমিও তো এখানেই থাকি, তাহলে আমরা প্রতিবেশী, ভালোই হলো। আপনারা যদি বিপদে আপদে সাহায্যের প্রয়োজন হয় বলবেন। আমি বললাম, তা অবশ্যই। শান্ত আমাকে আরও বলল, আপনি ম্যারিড, কিন্তু আপনাকে দেখলে বোঝা যায় না। আমি বললাম, বেশ মেনটেন করছি। তখন শান্ত বলল, সেটার জন্য আপনি এখনো বেশ সুন্দর। আমি তখন শান্তকে বললাম, আপনার বিয়ে হোক, আপনার বউকেও শিখিয়ে দেবো। শান্ত বলল, আপাতত বিয়েটা করছি না। আমি বললাম, কেন, বিয়েতে কি সমস্যা? তখন শান্ত বলল, অন্য কোনো সময় আপনাকে বলবো। শান্ত আমাকে জিজ্ঞেস করলো, তো আপনার অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ? আমি বললাম, অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু ভালোবাসার কোনো কমতি নেই। শান্ত একটু হেসে বলল, তাহলে ভাই তো অনেক লাকি, আপনার মতো একজন সুন্দরী বউ পেয়েছে। আমি তখন শান্তকে বললাম, আপনিও পেয়ে যাবেন। শান্ত বলল, কিন্তু আমার যে আপনার মতো কাউকে চাই। আমি বললাম, সেটা তো সম্ভব না, আমি তো একজনেরই, তাই না? তখন শান্ত বলল, আমি কিন্তু আপনার জন্য অপেক্ষায় আছি। আমি বললাম, ঠিক আছে, আপনি বসে বসে অপেক্ষা করেন তাহলে, আজ রাখি, অনেক কাজ পড়ে আছে। স্বামীর কাছে না থাকায় আমি শান্তকে নিয়ে ভাবতে থাকি, নিজেরও তো একটু সুখ আছে, তাই না বলো বন্ধুরা? আমি মনে মনে শান্তকে একটা সুযোগ দেওয়ার কথা চিন্তা করছি। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, আমার কি এমন চিন্তা আসাটা স্বাভাবিক, তাই না? এভাবে কিছুদিন কেটে যায়। ধীরে ধীরে নতুন অন্যরকম একটা ফিলিংস কাজ করে শান্তকে নিয়ে। আস্তে আস্তে আমার স্বামীর জায়গা দখল করতে থাকে। আজ থেকে কিছুদিন আগেও নিজের সুখের কথা ভাবলে আমার স্বামীর কথা মনে আসতো, কিন্তু এখন শান্তকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে। প্রতিদিন রাতে শান্তের সাথে চ্যাট করার পর ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে রোজকার মতো বাজার করতে গেলাম। একটা হালকা গোলাপির শাড়ি পরে, চুলগুলো খোপা করেছিল। সবার চোখ আমার দিকে। অসম্ভব সুন্দরী হওয়ার কারণে সবাই তাকিয়ে থাকে আর নিজেদের মনে মনে অভিশাপ দিচ্ছে যে কেন ওদের কপালে এমন বউ নেই। হয়তো কেউ কেউ ভাবছে, ইস, আমি যদি আমার মনের বাসনা একে দিয়ে পূরণ করতে পারতাম, কতই যে সুখ পেতাম, এমনটা ভাবতো। সেদিন বাজারে ঢোকার পর শান্তর সাথে হঠাৎ দেখা হয়ে যায়। আমাকে দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে শান্ত। অন্যদিকে শান্ত বেশি সুদর্শন নয়, হালকা পাতলা, কিন্তু মোটামুটি লম্বা, গায়ের রং শ্যামলা। আমি একটু রাগ করে বললাম, হা করে কি দেখছেন? তখন শান্ত বলল, তুমি এত সুন্দরী কেন? শান্ত বলল, সরি, হঠাৎ করে তুমি বলে ফেললাম। আমি শান্তকে বললাম, ঠিক আছে। আমি শান্তকে বললাম, আমরা না বন্ধু, তুমি আমাকে তুমি করেই বলো কেমন? শান্ত আমাকে বলল, কি বাজার করতে এসেছো নাকি? আমি বললাম, আমার স্বামী একটা কাজের জন্য দেশের বাইরে গেছে, কিছুদিন পরে আসবে, তাই বাসার সব কাজ আমাকেই করতে হয়। শান্ত বলল, তাহলে তো একদিন তোমার হাতে রান্না খেতে হয়। তখন আমি বললাম, ঠিক আছে। তখন শান্ত একটু হেসে বলল, প্রতিদিন তোমাকে দেখে তো পেট ভরে যাচ্ছে। আমি ভাবতে পারিনি যে শান্ত আমার হাতে রান্না খেতে এসে আমার জীবনটা লণ্ডভণ্ড করে দেবে। আমরা গল্প করতে করতে বাজার করলাম। শান্ত আমার হাত থেকে বাজারের ব্যাগটা তার হাতে নিয়েছে, এতে আমি বেশ খুশি হয়েছি। মেয়েদের সম্মান দিতে জানে শান্ত। এরপর আমাকে একটা রিক্সা ভাড়া করে দিল শান্ত। আমি বাসায় আসতে লাগলাম বাসা আসার সময় মনে মনে ভাবলাম, এত তাড়াতাড়ি শান্তর সাথে বন্ধুত্ব হয়ে গেল, কিন্তু শান্তর চেহারা একটা মায়া আছে। কিন্তু শান্ত বাজারের সময় বারবার আমার দিকে ঘুরঘুর করে তাকাচ্ছিল, সেটা আমি লক্ষ্য করেছিলাম, কিন্তু এতে দোষের কিছু দেখিনি। এসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। সারাদিন কাজ সেরে সেদিন আমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর শান্ত ওইদিকে আমাকে পেতে আজ মরিয়া। প্রতিদিন এভাবে বাজারে দেখা হয় শান্তর সাথে। আমরা দুজন এভাবে গভীর সম্পর্কে জড়িয়ে যাচ্ছি। এখন শান্ত আমাকে রিক্সা করে এগিয়ে দিয়ে যায়। রিক্সায় আমার পাশে বসে আমার হাতে হাত রাখে। তবে এগুলো আমার বেশ ভালোই লাগছিল। এর মাঝে একদিন রিক্সা একটা গর্তে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল, আর শান্ত আমাকে জড়িয়ে টেনে বসিয়ে দেয়। এরপর রিক্সাওয়ালাকে ধমক দেয়। এরপর আমি তাকে বললাম, তুমি ঠিক আছো তো? আমার কিছু হয়নি। শান্ত আমাকে টেনে তোলার সময় ওর হাতটা আমার ওইখানে লাগে। আমি বেশ মজা পেয়েছিলাম। কতদিন পর কারো হাত পড়েনি ওইগুলোতে, যদিও ব্যথা করছে, তাও এতদিন পর ব্যথাটা একটু এনজয় করলাম। সেদিন খুব দ্রুত বাসায় চলে আসলাম। আমি নেমে শান্তকে বললাম, আজ বাসায় চলো না, চা খেয়ে যাবে। সে সুযোগ পেয়ে বলল, চলো যাওয়া যাক। তারপর তাকে নিয়ে আমি বাসায় ঢুকলাম। তাকে সোফায় বসতে বললাম, সে সোফায় গিয়ে বসলো। আমি রান্নাঘরে ঢুকে চা নিয়ে এসে তার সাথে বসলাম। সে তখন টিভি ছেড়ে দিয়েছে, হিন্দি গান দেখছে। আমি যাওয়ার সাথে সাথে একটু সাউন্ড কমিয়ে দিল। সে চায়ের কাপে চুমুক দিয়ে বলল, অসাধারণ। তারপর বলল, তবে আপনার মতো নয়। তখন শান্ত নিজের ইচ্ছার কথা আমাকে জানালো। আমিও আর না করলাম না। তারপর সোফাতেই হয়ে গেলো আমাদের। এরপর থেকে যতদিন আমার স্বামী দেশের বাইরে ছিল, আমি শান্তকে দিয়ে আমার ইচ্ছা পূরণ করাতাম।